হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে, অনেক ডাল টাল ছেড়েছে, আবার নতুন করে এদের কুড়ি চলে এসছে। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। আর দেখো আমার এই পালং গাছের শীষ হয়ে গেছে, শীষ পালং খেতে খুব ভালো লাগে। এই যে এখানেও শীষ হয়ে গেছে দেখো। এখানে দুটো টমেটো পেকে গেছে, লাল হয়ে পেকে গেছে। আরও দেখো কত টমেটো ধরেছে, একদম গাছ ভর্তি ভর্তি টমেটো ধরেছে। দেখো থোকা থোকা করে টমেটো ধরেছে। একটু দেরিতে হয়েছে এই টমেটোগুলো, কিন্তু একবার হয়েছিল সেগুলো তো সব খেয়ে দিয়ে নিয়েছে। ও দেখো এখানে হয়েছে সুন্দর, অনেক টমেটো ধরেছে দেখো প্রতিটা জায়গায়। এই যে এখানে, এই যে এখানে কত টমেটো ধরেছে, গাছ ভর্তি ভর্তি। এই লঙ্কা গাছগুলো কীটনাশক দিয়ে একদম সুন্দর এখন কুড়ি ছাড়ছে। এই দেখো লঙ্কা গাছে কুড়ি চলে এসছে। সবজিগুলো এরকম কি ভালো লাগে যখন সবজিগুলো বড় হয়। এই মালটা গাছে আমার কত ফুল চলে এসছে, এই গাছটাও এসেছে কয়েকটা ফুল। আরও দেখো ছোট ছোট অনেক ফুল মানে কুড়ি আসছে। এটাতে এখন আসেনি, আমি পাতাগুলো ঝরিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে দুই একটা করে। এই দেখো এই ডালে। 5:30 বেজে গেছে, দেখো সূর্য অস্ত যাচ্ছে। এখন আমি একটু গাছ করব, মানে গাছ লাগাবো এখানে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এখানে আমি এই একটা বস্তা নিয়েছি, দেখো ভেতরে বেঁধে নিয়েছি, বেঁধে এটা উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এখানে ছোট ছোট ফুটো করে নিয়েছি, নিয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। এই যে কেটে কেটে ফুটো করে দিয়েছি। এটাতে আজকে আমি গাছ বসাবো রেন লিলি। তো এখন আমাদের রেন লিলি এর মানে ঠিক মতো বসিয়ে দিলে আমরা কয়েক 2-1 মাস পরে সুন্দর ফুল পাবো। তো আমি ওই এখন তো খুব বসন্তকাল, জলের খুব অসুবিধা হবে, মানে অল্প মাটিতে গাছ বসালে জলের প্রয়োজন হবে। তো আমি এই গ্রো ব্যাগ করে নিয়েছি, এই সিমেন্টের বস্তা দিয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। এগুলোতে সুন্দর গ্রো ব্যাগ হয়। তো আমি কতগুলো গাছ বসিয়েছি, আজকে এই গাছটা বসিয়ে দিব। তো এখানে আমি প্রথমে একটু পাতা দিয়ে নেব, একদম শুকনো ঝরঝরে পাতা, গাছের শুকনো পাতা।
এটা দিয়ে দিব। আমি ব্যাগটা খুব হাইট করব না, মানে নিচু করব, খুব একটা উঁচু করব না। রেন লিলিগুলো অল্প ওই জায়গার মধ্যে থেকে যায়। তো এভাবে করে আমি গ্রো ব্যাগটা করেছি। দেখো কত সুন্দর গ্রো ব্যাগ হয়েছে। আমি এখন সব গ্রো ব্যাগে করে করে গাছ বসিয়ে দিচ্ছি। তো এইভাবে গ্রো ব্যাগ করে গাছ বসিয়ে দিলে সুন্দর গাছগুলো অনেকটা মাটি পায় আর ছড়িয়ে থাকে। এই দেখো এটা রেন লিলি, আমি গত বছর একটা টবে লাগিয়েছিলাম, থালা টবে। তো এটা এখন আমি এখানে লাগিয়ে দেবো, যার জন্য এটা করে নিয়েছি। এটার মধ্যে সুন্দরভাবে সেট হবে। আর খুব একটা হাইট করিনি, দেখো অল্প হাইটে। তোমরা এরকম বাড়িতে গ্রো ব্যাগ করতে পারো। এগুলোতে গাছ খুব সুন্দর গাছ হয়। আমি পর্তুলিকা, তারপর চন্দ্রমল্লিকা সব গাছ আমি এরকম বস্তার, সিমেন্টের বস্তা, বাড়িতে অনেক কাজ হয়ে বস্তা বেঁচে গেছে, সেই বস্তাগুলোতে গ্রো ব্যাগ করে নিয়ে গাছ বসিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে দেবো এই গোবর মাটি, একটু এই গোবর মাটিটা আমি দিয়ে দেবো। এতে খুব একটা, আর আমরা এই যে পাতা টাতা দিয়ে গাছে সাদা ঝাড়দা মাটি দিয়ে এগুলো দিয়ে গাছ করি, আমাদের খুব একটা সারের প্রয়োজন হয় না, মাটিরও প্রয়োজন হয় না। বেশি মাটি দিলে ছাদে লোড পড়ে, আর তাছাড়া ভার হয়, এগুলো সরানোড়া করতে খুব কষ্ট হয়। তো এরপরে আমি দেবো একটু জৈব সার। আমি গোবর মাটি ওটা মিশিয়ে নিয়েছি, একটু জৈব সার দিয়ে দিলাম। দিয়ে দিব একটু পটাশ, আমি 1 চামচ মতো পটাশ দিয়ে দেবো। এরপরে আমি এই রেন লিলি গাছটা বসিয়ে দেবো। কিচ্ছু করতে হবে না, শুধু এইভাবে বসিয়ে দিতে হবে। এই দেখো এভাবে বসিয়ে দিয়ে আমি এগুলো কেটে দিয়ে আর সাইড দিয়ে একটু মাটি দিয়ে দিলে আমাকে আর এক্সট্রা করে এগুলো লাগিয়ে দিতে হবে না। আমি থালা টব থেকে এভাবে উঠিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে কেটে দিয়ে খাওয়াটা দিতাম, গাছগুলো আমার সুন্দর আছে। তো আমি এইভাবে বসিয়ে দিলাম। এখন এই গাছটাকে আমি একটু ছেঁটে দেবো এভাবে করে, এমনি ছিঁড়ে যাচ্ছে এগুলো। দিলে এই বোলগুলো থেকে আমি নিচে খাবার দিয়ে দিলাম। এখন কি করতে হবে, এগুলোকে আস্তে আস্তে একটু করে জল দিতে হবে, ছাড়িয়ে দিতে হবে। দিয়ে এর উপর দিয়ে একটু করে হালকা করে মাটি দিয়ে দিলে গাছগুলো আবার এখানে ঠিক হয়ে সেট হয়ে যাবে। আর রেন লিলি গাছগুলো একটু লম্বা লম্বা হয়, এই ব্যাগে দিলে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দেখতে ভালো লাগবে আর ছড়িয়ে যাবে, অনেকটা ছড়িয়ে যাবে।
এখন আমি এই সাইড দিয়ে একটু করে মাটি দেবো, এটা গোবর মাটি, সাইড দিয়ে একটু করে মাটি দিয়ে দেবো। যেগুলো সাইডে ফাঁকা আছে খুব একটা মাটি দেবো না। এখন আর একটু মাটি দিয়ে দেবো এখানে। এই মাটিগুলো আমি করে রেখেছি গাছ বসানোর জন্য। এর মধ্যে গোবর সার আছে, আর কিচেন কম্পোস্ট আছে, তারপরে নিমখোল, হাড়কুচি, এগুলো সব দিয়ে এই মাটিগুলো করে রেখেছি। তো এই সাইড দিয়ে একটু মাটি দিয়ে দিলাম, আর কিছু করতে হবে না, এটা আস্তে আস্তে গাছটা এখানে সেট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। রেন লিলি জল খুব পছন্দ করে, ওর জন্য একে রেন লিলি বলে, জলটা খুব পছন্দ করে। তো আমি এইভাবে জল দিয়ে দিলাম। আর এই মাঝে মাঝে জল দিতে হবে, জল যত দেবে তত গাছগুলো সুন্দর করে বেরোবে। এই গাছটা আস্তে আস্তে মাটির সঙ্গে সেট হয়ে যাবে। তারপরে উপর দিয়ে একটু খাবার দিতে হবে মাঝে মাঝে, এমপিকে, আর 15 দিন অন্তর একটু পটাশ আর একটু জৈব সার মিশিয়ে মিক্স যেটা সার হয়, যেটা আর কি আমরা মিক্সচার করে রাখি যে সারটা, এসব দিয়ে একটু করে খাবার দিলে গাছটা সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। আজকে আমি বসিয়ে তোমাদেরকে দেখালাম যে এইভাবে তোমরা বসাতে পারো। একদম মানে কোনো টবের দরকার হবে না। এই মাটিটা আস্তে আস্তে ভিজে যাচ্ছে, সুন্দরভাবে গ্রো হবে। বেশি জল দিলে বেরিয়ে যাবে সারটা, ওই জন্য আমি বেশি জল দিলাম না, তা বেরিয়ে গেল, অল্প করে জল দিয়েছি। এভাবে মাঝে মাঝে জল দিলে গাছটা সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? তোমরা এভাবে গাছ করতে পারো, এভাবে গ্রো ব্যাগ করে করে প্রচুর গাছ করতে পারো। খুব সহজভাবে এভাবে গাছ করা যায়। যখন গাছগুলো অনেক লম্বা লম্বা হবে, সাইড দিয়ে চারিদিকে ঝুঁকে পড়বে, তখন আবার তোমাদের সঙ্গে ফুল ফুটবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই প্যাকে দেখো জলটা বেরিয়ে যাচ্ছে, কোনো ড্রেনেজ সিস্টেম ভালো, সব কিছু ভালো এগুলো ব্যাগের মধ্যে। আমি এই ব্যাগের মধ্যে আরও অনেক গাছ করেছি, তোমাদের দেখাই। এ দেখো পর্তুলিকা গাছ করেছি, মানে ঘাস ফুলের গাছ করেছি, কত সুন্দর ছড়িয়ে গেছে। আর এখানে আমি চন্দ্রমল্লিকা করেছি, এদের ফুলও ফুটছে। এভাবে করে গ্রো ব্যাগ করে করে গাছ লাগিয়ে দিলে গাছগুলো সুন্দর টবের কাজ করে। তো তোমরা এইভাবে গাছ করতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, টাটা।